শরীয়তে এক লোক নামাজ পড়ে আর তরিকতের এক লোক নামাজ পড়ে, দুইজনের নামাজ মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
হ্যাঁ
শরীয়তের লোক যিনি দাঁড়িয়েছে, তরিকত এগুলি বলি না, আজকে বলতে হইলো বাধ্য হইয়া। তরিকতের লোকও দাঁড়াইছে, দুইজনের দাঁড়ানোর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। শরীয়তের লোক সেজদা দেয়, আগে যাবে নাক, পরে যাবে কপাল।
হ্যাঁ, এই কথা কর না, কথা কর না।
আপনারা এদিকে একটু চাপেন ভাই, কিন্তু এইটাই হাদিসের মধ্যে আছে, কিন্তু তরিকতেরটা আর একটু ভিন্ন, এটা তো সবার মধ্যে মাগ দিয়ে কইতেও পারি না।
হ্যাঁ
আপনি সেজদায় যাবেন, আপনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, আপনার গুরুর ছবিটা যদি হৃদয় থেকে ভেসেই না আসলো, আপনি সেজদাটা দিলেন কারে?
হ্যাঁ, কত সত্য, কত সত্য।
বর্জক ছাড়া তো সেজদা হবে না। তা আপনি যে আল্লাহকে বর্জ্য করলেন, আল্লাহরে কোনোদিন দেখছেন?
আরে
তাহলে বর্জকটা কোথায় রাখতে হবে? শুধু নামাজে না, হাটে মাঠে ঘাটে ক্ষেত নিড়ি দিচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, রিক্সার মধ্যে বসে আছেন, আপনার ধ্যান মন খেল কলবের প্রতি থাকবে যারা গুরু ভক্ত লোক।
হ্যাঁ,
আপনার গুরুর ছবি দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না।
আরে
আপনার গুরুর চরণটা সামনে চলে আসবে। খালি নামাজ পড়লে তো হবে না, নামাজ হলো আল্লাহ দিয়েছিল বারো মাস রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এখানে শরীয়তে আছে মুসা নবী বারবার গিয়া বললো আর নবী গিয়া কমাইতে হইলো, এটা কি গোলালু যে দুই মন পারি না আধা মন কমাইতে হইলাম?
এই কয় কি, কয় কি?
সেই বারো মাস রোজা পঞ্চাশ ওয়াক্ত নামাজ এখনো আছে।
হ্যাঁ
এটা আল্লাহ প্রেসিডেন্ট, নবী প্রধানমন্ত্রী। প্রেসিডেন্ট দিছে, প্রধানমন্ত্রী সই করে নিয়েছে, এর মাঝখানে ঢুকবে পৃথিবীর আর কোনো কলম,
হ্যাঁ
আর কোনো কলম চলবে না। যে বোঝে না তার জন্য একটা, যে বোঝে তার জন্য আরেকটা।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের বিবেকে কি কয়? নবী প্রথমে আল্লাহ নূর, দুই তবা গাছের ফুল, তৃতীয় মনের গলাহার, চৌথায় তারা, পঞ্চমে ময়ূরিনী, ষষ্ঠমে আদম সবে বৃক্ষের ফুল, সপ্তমে আব্দুল্লাহ নাসিকায়, অষ্টমে মা আমিনার গর্ভে, নবমে ভূমিষ্ঠের পৃথিবীতে, দশমে পঞ্চাশ বছর দুই মাস সাতাশ দিনে চলে গেলেন মেরাজে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলে আমি একশো টুকরা জ্ঞান তৈরি করেছি, নিরানব্বই টুকরা জ্ঞান দিয়েছি আমার দোস্তকে, আর এক টুকরা জ্ঞান দিয়েছি সমগ্র বিশ্বের প্রতি। এই নিরানব্বই টুকরা জ্ঞান আমার নবীর আর দিয়েছি আমার আল্লাহ। তা আল্লাহ যেটা দিল, নবী যেটা সই করে আনলো, এর মাঝখানে কলম ঢোকাবে আর কারো কোনো শক্তি আছে?
নাই নাই নাই।
আচ্ছা, আপনারা বলা হলো, বলা হইল সালাত কায়েম করো, ফজরের নামাজ পড়লেন, এরপরে গিয়ে জোহরের নামাজ পড়লেন, মাঝখানে যে আপনি পড়লেন না, কোরআন শরীফের মধ্যে লেখা আছে কায়েম করো, থামার তো কোনো আয়াত নাই।
হ্যাঁ হ্যাঁ কত সত্য।
জোহরের পরে আসর পড়লেন, মাঝখানে পড়লেন না, পুরা কোরআন শরীফ খুঁজে দেখেন তো যে পড়বেন না, মাঝখানে কোনো আয়াত আছে কিনা।
হ্যাঁ
পড়ার আয়াতটা নাজিল হইল, থামার আয়াতটা তো নাজিল হয় নাই।
হ্যাঁ
আসর পরে মাগরিব বললেন, মাঝখানে পড়লেন না, থামার আয়াতটা কই?
হ্যাঁ
তাহলে আপনি থামলেন কেন? চলমান পঞ্চাশ ভক্ত বলছে চলছে চলছে, অহরহ সদা সর্বদা প্রভুকে স্মরণ করে। বছরে এক মাস রোজা রাইখা, এরপরে রোজার মধ্যেই গরু জবাই কইরা ইফতারি কইরা এরপরে ডেট কইরা মারামারি করলেন ঈদের দিন বা রোজার মধ্যেই, রোজার মধ্যে গোলাগুলি হয়, হয় না?
হয় হয়।
আত্মসংযম, আমি আপনি আপনাকে সংযম করবেন, এক মাস সংযম করলে হয়, বারো মাস সদা সর্বদা সদা সর্বদা হাত আছে, আপনি দোয়াই করতে পারেন, মারতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ
মুখ আছে, এই মুখ দিয়ে আপনি বলতে পারেন আসসালামু আলাইকুম, ও আমার গুরু ভাই কেমন আছেন, এই মুখ দিয়ে আপনি গালি দিতে পারেন না।
হ্যাঁ না না
আপনি মরার মতো মরে গেছেন, গুরুর প্রেমে মরে গেছেন। পাও আছে, এই পাও দিয়া নেগাবার কদম, প্রতি কদমে কদমে আপনার নেক হবে, এই পাও কারো লাথির জন্য উঠবে না।
হ্যাঁ
হুশদার দম, হুশের সঙ্গে আপনার দম ফেলতে হবে, প্রতি দমে দমে যাতে আপনার গুরুর নামটা থাকে।
হ্যাঁ
মোরাকাবা ডাইনাল্লাহ বামে রাসূল, পিছনে মালা গোলমত, সামনে আমার পীর কেবলা, দয়াল বাবা মালিক ভরসা। এই চিন্তা যে করে, এই কি আর আরেকজনের পিছন দিয়া খাড়াইতে পারে?
বালা পাড়া পাড়া পাড়া
এই চিন্তা যে করে আরেকজনের ঠকানোর চিন্তা সে করতে পারে?
পাড়া।
এখানে কিছু লোক দাঁড়াইছিলেন, যার জন্য আমার কথাগুলি আইসা গেল।
হ্যাঁ
ওই হাইকোর্টের মধ্যে একবার আরেক লোক গিয়ে একজনের চশমা তুইছে, এইটার মধ্যে বইয়া চশমা ভাঙ্গিল বেড়াইলো।
আরে
লালন সাইজের ভক্ত, যে বৈশা চশমা ভাঙ্গেলেছে, আরে বলে তুমি গুরু ধরেছো, গুরু ধরেছো, কয় ধরছি, কয় ভাড়া ধরেছো, কুষ্টিয়ার ভাষায় ভাড়া ধরেছো। যদি তুমি গুরু ধরতা, ডাইনে বামে আগে পিছে চাইয়া সাবধানে চলতা, আমার চশমা তুমি ভাঙতা না।
হ্যাঁ
আপনার মাধ্যমে যেন কারো কোনো ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়। আবু বকর সিদ্দিক ছিল ভক্ত, নবী ছিল গুরু। আমার নবীকে যখন চারদিকটা ঘেরাও করে ফেললো, কাফেররা মেরে ফেলবে, আর আমার আল্লাহ বলেন দোস্ত আপনি হিজরতে চলে যান। আমার নবী বললেন, জানালা খুলে দেখে সৈন্যরা, আল্লাহ আমি কিভাবে যাব? বলে সূরা ইয়াসিন পাঠ করে এক মুষ্টি ধুলি নিক্ষেপ করে আপনি চলে যান। আমার নবী চলে গেল, কেউ তাকে দেখলো না। সর্বপ্রথম চলে গেল আবু বকর সিদ্দিকের বাড়িতে।
রাত্রিবেলা গিয়েছে, দরজার মধ্যে আস্তে করে বলেছে, আবু বকর, দরজা খুলে দিয়েছে। আবার নবী বলে, আবু বকর, একটা ডাক দিলাম তুমি জেগে গেলা, তুমি ঘুমাসো নাই। আবু বকর বলে, নবী গো, আজ থেকে ছয় মাস আগে আপনি ওয়াজের মধ্যে বলেছিলেন একদিন আমাদের জন্মভূমি ছেড়ে চলে যেতে হবে। এই ছয় মাস যাবৎ আমি বিছানার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমাসি না।
আরে
দেখেন ভক্ত কাকে বলা হয়। আজকে গুরু ভক্তের পালা দিয়েছে, আজকে দয়াল বাবা মালিক ভরসার অনেক ভক্ত। সদা সর্বদা দরজার মধ্যে হেলান দিয়ে থাকতাম, আমার গুরু আমার আল্লাহর হাবিব কখন এসে আমাকে ডাকে, আমি যদি ঘুমিয়ে যাই,
ও
আর যদি দয়াল এসে চলে যায়। দয়াল একদিন এসেছিল, ঘরের দরজা বন্ধ ছিল, ডেকে ডেকে চলে গেল দুঃখ নিয়া তার মনে। এর জন্য আমি ঘুমাসি নাই। আমি যদি আল্লাহর হাবিবের সাথী না হতে পারি, আমি সদা সর্বদা আপনার পথের দিকে চেয়েছিলাম। এখানে একটা গান আমরা গাই, কি গান? দয়াল আমার এই পথিয়া আসবে রে, আমি সদা থাকি পন্থের দিকে চায়া রে। মালিক ভরসাই পথিয়া আসবে রে, আমি সদা থাকি পন্থের দিকে চায়া রে।
এ দয়াল আমারে পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পথের দিকে
আয়ারে ওরে আমি সদাই থাকি পন্থের দিকে আয়া রে।
মালিক ভরসা এই রাস্তাতে কত লোক, মালিক ভরসা যায় আর আসে ও বীর অতরে।
ওরে দয়াল এই রাস্তাতে ওরে দয়াল যার আসে ও বীর অত রে,
আমার দয়াল মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী, যদিও আমি ভান্ডারীর গোলাম, আজকে মালিক ভরসা বাবার দরবারে এসেছি। পৃথিবীর মধ্যে দেহ কেবল ভিন্ন, গুরু কিন্তু একজনই। নাম ভিন্ন, দেহ ভিন্ন, গুরু একজনই। আর মালিক ভরসা বাবার নামের ফুল ফুটেছে, আমি তার নামের ভিতরে আমার দয়াল মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারীকে খুঁজে পাই। মালিক ভরসার নাম নিলেই তো আমি আমার গুরুকে, যে যেখানে মুরিদ হয়েছেন, যে দরবারে এসেছেন, ওই গুরুর মাধ্যমে আপনার গুরুর ছবিটা ভেসে উঠবে। এই রাস্তাতে কত লোক মালিক ভরসা যায় আর আসে, ও বীর
অত রে।
অত। আমি জিজ্ঞাসা করি তোমায় না দেখিয়া, মালিক ভরসা জিজ্ঞাসা করি আমি তোমায় না দেখিয়া, আমি সদা থাকি পন্থের দিকে চায়া রে।
ওরে আমি দয়াল আমারে পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
মালিক ভরসায়
ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
মালিক
ও
একা মরে এই দূরদেশে, মালিক ভরসা পাঠাইল কোন সায় ওরে রে।
ওরে দয়াল একা মরে এই দূরদেশে মালিক ভরসা পাঠাইলা কোন সায় ওরে রে,
ও মালিক ভরসা বাবা একা মরে এই দূর দেশে, মালিক ভরসা পাঠাইলা কোন সায়
ওরে রে।
ওরে।
বান্ধব তুমি রইলা বুকে পাশান দিয়া,
ওরে দয়াল তুমি রহিলা বুকে পাষাণ দিয়া,
মালিক ভরসা তুমি রইলা বুকে পাশান দিয়া, আমি সদাই থাকি পন্থের পানে চায়া রে।
দয়াল আমায় পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে। ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
মালিক ভরসা তোমার ভক্তের এই নিবেদন,
ও
দরদিরে দেখা দিয়া রাই খোঁজি রে।
ওরে দয়াল তোমার ভক্তের এই নিবেদন, মালিক ভরসা দেখা দিয়া রাইখো জীবন রে।
মালিক ভরসা তোমার ভক্তের এই নিবেদন,
ও
দরদিরে দেখা দিয়া রাই খোঁজি।
রে
আমি মরি যেন যুগল চরণ লইয়া, মালিক ভরসা মরি যেন তোমার যুগল চরণ লইয়া আমি সদাই।
ও আমি থাকি পন্থের দিকে চায়া রে। ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের কাপড়টা খুললেন, ঘরের মধ্যে মা আয়েশা চায়া দেখে আমার নবীর পৃষ্ঠের মধ্যে বসন্তের দাগের মতো। বলে, মা আমার নবী আপনার বসন্ত হয়েছিল কবে? নবী বলে, আয়েশা রে, আমার বসন্ত কোনোদিন হয়নি, আমি তাইবের দেশে ইসলাম প্রচার করতে গিয়েছিলাম, আমাকে যে আঘাত করেছে সেই আঘাতের দাগগুলি আমার পৃষ্ঠের মধ্যে ফুটে আছে।
আমার মা আমার নবীকে আদর সোহাগ দিয়া একটু আদর দিচ্ছে, আর নবীর জানুর মধ্যে শুয়ে আছে। আর ভরা পূর্ণিমার মধ্যে যেমন তারা, একটা তারা, দুইটা তারা, তিনটা তারা, চারটা তারা, আকাশের তারা গনে। আমার নবী বলে, আয়েশা, আকাশের তারা গনে কখনো শেষ করা যাবে? তুমি যে গনতেছ। তখন মা আয়েশা বলেন, আল্লাহর হাবিব, আকাশের তারা গনে শেষ করা যাবে না, আপনি বলেন তো এতগুলি নেক পৃথিবীতে কে করেছে? আমার নবী বললেন, ওমর ফারুক এতগুলি নেক করেছে। মা আয়েশার মনটা একটু মলিন হয়ে গেল, ভেবেছিল যে তার বাবা আবু বকর সিদ্দিকের কথা বলবে। যখন মনটা মলিন হয়ে গেল, আমার নবী বুঝতে পারলেন, বুঝতে পেরে বলে, আয়েশা রে, তোমার মন মলিন হয়ে গেছে, তুমি কষ্ট পেও না, এতগুলি নেক ওমর ফারুক করেছে, কিন্তু তোমার বাবা এক রাত্রে যেই নেক করেছে, এই পৃথিবীর দশটা আসমানে তারা একসাথে করলে এক রাত নেকের সমান হবে না। তখন মা আয়েশা বলেছিল, আমার বাবা এক রাত যে নেকটা করেছিল, কোন নেক? যেই রাত্রে বেশি নামাজ পড়েছিল? আমার নবী বললেন না। তখন বললেন, তাহলে কোন রাত? বলে, তোমার বাবা নামাজ, রোজা, হজ, যাকাত না, ওই রাত্রটা ছিল একজন ভক্ত গুরুর পথের দিকে চেয়েছিল। যেদিন মক্কাবাসীরা আমাকে হত্যার জন্য এসেছিল, আমি যেদিন মদিনা ছেড়ে, মক্কা ছেড়ে, জন্মভূমি ছেড়ে মদিনায় যাচ্ছিলাম, সর্বপ্রথম চলে গেছিলাম তোমার বাবার কাছে। গিয়ে দেখি তোমার বাবা আমার অপেক্ষা দাঁড়িয়েছিল। একটি রাতের নেক দশটা পূর্ণিমার আকাশের নেকের সমান হবে না। এখানে ভাব অর্থ কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত না, এখানে ভাব অর্থটা ছিল একজন ভক্ত গুরুর অপেক্ষায় ছিল, আর ভক্ত জানে গুরুর ব্যথা, গুরু জানে ভক্তের কথা। গুরু আমার নবী এত সাহাবা থাকতে কারো কাছে গেলেন না, মাওলা আলীকে বিছনার মধ্যে শোয়ায় চলে গেলেন আবু বকর সিদ্দিকের কাছে। আবু বকর সিদ্দিক কে ছিল? নবীর বন্ধু ছিল। আবু বকর সিদ্দিক কে ছিল? নবীর সাহাবা ছিল। আবু বকর সিদ্দিক কে ছিল? নবীর ভক্ত ছিল। অনেক সাহাবারাই তো ছিল, সেদিন তো ঘুমিয়েছিল। কেন বললাম? আজকে দয়াল বাবা মালিক ভরসার দরবারে এসেছে। এই একটি রাত যদি সঠিকভাবে গুরুর প্রেমে কাটাইতে পারেন, আপনার হাসর হয়ে যাবে আবু বকর সিদ্দিকের সাথে।
আপনার হাসর হয়ে যাবে মাওলা আলীর সাথে, আপনার হাসর হয়ে থাকবে আমার দয়াল। আজকে সূরা বনী ইসরাঈলের মধ্যে একটি আয়াত পড়লাম, আল্লাহ বলেছেন হাসরের মাঠে যার যার কওমদেরকে তার তার ইমামের সহিত আমি আল্লাহ রোজ হাসরে উঠাবো। সেই ইমামের ব্যাখ্যা করেছেন, একজন মুরব্বী হতে পারে, সেই ইমামের ব্যাখ্যা করেছেন যার যার গুরুকে নিয়ে। তাই রোজ হাসরের মাঠে দয়াল বাবা মালিক ভরসা, দয়াল বাবা মঈন ভান্ডারী সেদিন যখন তার ভক্তদেরকে নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে, আবু বকর সিদ্দিক যেইভাবে ভক্ত হইয়া গুরুর পথের দিকে চেয়ে চেয়ে কেঁদেছিলেন, সেইভাবে ভক্ত হইয়া গুরুর সাথে হাসরের মাঠে উঠলে তার দেহ কি আর দোজখের মধ্যে জ্বলতে পারে?
হ্যাঁ
দয়াল আমার কাবরে এই দূরদেশে মালিক ভরসা পাঠাইলা,
কোন সায় রে রে
ওরে দয়াল ভক্ত রইল তোমার আশায় চাইয়া, মালিক ভরসা ভক্ত রইল আজি তোমার আশায় চাইয়া আমি সদা।
সদাই থাকি পন্থের দিকে চায়া রে, ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে, ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
আজকে আমাকে ফোন করে এক লোক প্রশ্ন করে, লতিফ ভাই দুইটা কথা বলি, জানি আপনি নির্বাচনে ব্যস্ত, তারপরে একটা কথা নিয়ে আমরা অনেকে বলছি। কি কথা? যে আমরা যে গুরু ধরেছি, হাসরের মাঠে যদি নবী হয় তরানেওয়ালা, তাহলে গুরুর কাজটা হবে কি? রিকমেন্ডার সাফায়াত করে যদি রাসূল হয়, তাহলে আমরা যে গুরু ধরেছি গুরুর ভূমিকাটা থাকবে কি?
বাহ বাহ বাহ,
আমি তো তাদের সাথে যে কোনো ভাবে যে আলোচনা করেছি, তাই অনেক ভক্তের মনেতে এই প্রশ্নটা জাগতে পারে নাকি? আমার গুরুজির কাছে, জনাব পাগল মনির সাহেবের কাছে আমার প্রশ্ন থাকবে, নবী যদি তরানেওয়ালা হয় নবীর রূপটা থাকবে কি?
আরে বাহ,
নবীর রূপটা যেই রূপ থাকবে, আমার যে গুরু যে যার কাছে মুরিদ হয়েছেন, যেমন আমি মঈন ভান্ডারী, কেউ গাইবি শাহ, কেউ আলী মাহমুদ শাহ, কেউ তিতু শাহ বাবা, কেউ কান্দু শাহ বাবা, নাকি কেউ খেতা শাহ বাবা, কেউ শশিনা, কেউ আলিয়া, এক একজন এক এক জায়গার মধ্যে। এই গুরুদের রূপটা থাকবে কি আর রাসূলের রূপ থাকবে কি? এই যে গান গেয়েছেন সাহেব বিবি মিল আছে, যার সাহেব বিবি একটা গান গেছে না চমৎকার বাউন্ন বাজার, এটার মধ্যে সাহেব বিবি যদি মিল হয় তাহলে ম্যারেজ হয়ে যায়। আমি জানতে চাই গুরু আর ভক্তের ম্যারেজটা কি?
বারবার দয়াল আমায় এই পথিয়া আসিবে রে, আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে। ওরে আমি সদাই থাকি পন্থের দিকে চায়া রে।
বারো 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 মহিষী সাধক মনমোহন দত্ত, তার দুই একটা গান না গাইলে মনটা ভালো লাগে না। দয়ালের লেখা একটি গান গাবো। এখন আসরটা খুবই সুন্দর আছে, অনেক ভালো আছে। মা বোনদের জন্য আলাদা মনে হয় প্যান্ডেল ওদিকে আছে নাকি? এখানে অনেক মা বোন আসে, তাদের জন্য আলাদা প্যান্ডেলটা করে দিবেন, তারা যাতে শান্তিমতো বসতে পারে। ধন্যবাদ সকলকে।